বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, পবিত্র মাহে রমাদানের দশ দিন পার হতে চলেছে। এই দশ দিনকে বলা হয় রহমতের মাস। আশা করছি আমরা সবাই যারা মুসলিম রয়েছি সিয়াম সাধনায় লিপ্ত রয়েছি এবং এই রহমতের মাসে আমাদের সবার জীবনে রহমত এবং বরকত বয়ে আনুক এই প্রত্যাশা। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটি হচ্ছে লাক্সেমবার্গ। আপনারা নিশ্চয়ই জানেন যে লাক্সেমবার্গ হচ্ছে পুরো বিশ্বের জুড়ে প্রবাসীদের জন্য একটা আকর্ষণীয় দেশ। এই কারণে যে এখানকার যে বেতন কাঠামো সেটি অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। একই সাথে অনেক ফ্যাসিলিটিস রয়েছে যেটি অন্যান্য ইউরোপের দেশে পাওয়া যায় না। তো দর্শক, আজকে আমরা সবিস্তারে আলোচনা করব, বিশেষ করে যারা নতুন দর্শক তাদের জন্য, লাক্সেমবার্গে আপনারা কারা যেতে পারবেন, কিভাবে যাবেন, কত টাকা খরচ হতে পারে, সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা লাক্সেমবার্গ নিয়ে। শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে কোন কোন সেক্টরে কাজ রয়েছে এবং তার বেতন ভাতা কত। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো।
এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সেখানে। এখন কথা হচ্ছে যে ফ্যাসিলিটিস কি কি রয়েছে, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
দর্শক, আমরা জানলাম যে কি কি সুযোগ সুবিধা রয়েছে লাক্সেমবার্গে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। হ্যাঁ, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে লাক্সেমবার্গে যেতে হলে।
এখন প্রশ্ন হচ্ছে যে খরচ কি হবে? দর্শক, এই রামাদান মাসে যদি আপনি ফাইল জমা দেন তাহলে আপনার জন্য একটা বিশেষ ছাড় রয়েছে, অর্থাৎ আপনি মাত্র দশ লাখ টাকায় যেতে পারবেন লাক্সেমবার্গে। এক্ষেত্রে আপনাকে ফাইলের সাথে দিতে হবে, প্রথম আবেদনের সাথে দিতে হবে এক লক্ষ টাকা। এরপর যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে তখন দিবেন দুই লক্ষ টাকা এবং বাকি টাকা দিবেন ভিসা হওয়ার পরে। ভিসা হতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস। আর কোনো কারণে যদি আপনার ভিসা না হয় যৌক্তিক কারণে, তাহলে আপনি যে তিন লক্ষ টাকা ডিপোজিট করেছেন ওই টাকাটা ফেরত দেওয়া হবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আপনার লাক্সেমবার্গ বিষয়বস্তু। দর্শক, এক্ষেত্রে আপনাদেরকে একটি কথা বলি, আপনাদের মধ্যে যারা একুশ থেকে পঞ্চান্ন বছর বয়সে তারা কিন্তু লাক্সেমবার্গের জন্য আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার মিনিমাম শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি এবং যে কোনো একটা কাজে আপনাকে পারদর্শী হতে হবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, এ বিষয়ে যদি আরও বেশি জানতে চান তাহলে আপনি ফোন করবেন এই নিচে দেওয়া নাম্বারে সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। রামাদান উপলক্ষে আমাদের অফিস বিকেল তিনটা পর্যন্ত। আর আমাদের ঠিকানা house twelve road twelve, Madhyabadda, D I T project, Dhaka. আপনারা অফিসে আসবেন, কথা বলবেন এই প্রত্যাশা রেখে এবং সবাইকে আবারও পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।